আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার খুব প্রিয় একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুবই মজার একটা রেসিপি, টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। ছোটবেলায় এটা আমি খুবই পছন্দ করতাম, ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি এক কেজি কাঁচা আম কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পানি দিয়ে দিলাম প্রায় আড়াই কাপের মতো। মিডিয়াম আঁচে পনেরো থেকে বিশ মিনিট এগুলো আমি সিদ্ধ করব। ঢেকে দিলাম। ফিরে আসলাম বিশ মিনিট পর। এর মাঝেও আমি দুই তিনবার এটা নেড়ে চেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর চামচ দিয়ে এভাবে বাড়ি দিয়ে এগুলো ভেঙে দিয়েছি, একেবারে গলে গেছে। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও এটা ঘুটে নিতে পারেন। তো এখন আমি এগুলো নামিয়ে নিব আর একটু ঠান্ডা করে নিব। চুলায় একটা কড়াই বসিয়েছি আর শুকনা মরিচ দিয়ে দিলাম সাত আটটার মতো। খুব বেশি কালো করা যাবে না, জাস্ট একটু হালকা নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এখানে নিয়েছি আমি এক চা চামচ চিকন জিরা আর এক চা চামচ পাঁচফোড়ন, দুটা দিয়ে দিলাম। লো আঁচে নেড়ে চেড়ে এগুলো ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। ঠান্ডা করে এগুলো আমি গুঁড়ি করে নিব। এদিকে আমার আমের পিউরিটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা চেলে নিব। ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। বাড়তি কোনো যদি আম চাকা থেকে থাকে, যদি আঁশ থেকে থাকে, এগুলো চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো আমি সবগুলো চেলে নিয়েছি। এখন সেম পাতিলে আমি আবার এগুলো ঢেলে নিলাম। চুলায় বসিয়ে দিয়েছি। চিনি দিয়ে দিলাম দেড় কাপের মতো। নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম। বিট লবণ দিয়ে দিলাম কোয়াটার চা চামচ। এটা অবশ্যই দিবেন, এতে টেস্টটা বাড়ায়। এখন সব একসাথে নেড়ে চেড়ে এটা একটু ঘন করে নিব। খেয়াল রাখতে হবে নিচে দিয়ে যেন লেগে না যায়। মিশ্রণটা যত ঘন হবে তত আপনার আমসত্ত্বটা তাড়াতাড়ি শুকোবে। আর পাতলা করে যদি রাখেন তাহলে শুকাতে সময়টা বেশি লাগে। এখন আমি যে টেলে নিয়েছিলাম মশলাটা সেটা গুঁড়ি করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। মরিচটাও দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। দেখতে পাচ্ছেন মরিচটাও কিন্তু আমি একেবারে গুঁড়ি করিনি আর মশলাটাও একেবারে গুঁড়ি করিনি, একটু দানা দানা রেখেছি, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন সব ভালো করে মিক্স করে দিচ্ছি। এই পর্যায়ে চাইলে আপনারা যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো। আরেকটা কথা বলি, আমি চিনি দিয়ে করেছি, আপনারা চাইলে এটা গুড় দিয়েও করতে পারেন, এতে টেস্টটা আরও ভালো আসবে এবং কালারটাও খুব সুন্দর আসবে। তো দেখতে পাচ্ছেন এটা যথেষ্ট ঘন হয়ে গেছে, আর ঘন করব না আমি। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
এখানে একটা বড় থালা নিয়েছি আর থালাতে একটা বড় প্লাস্টিক আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। অনেক সময় এমনি ডাইরেক্ট থালাতে দিলে এটা লেগে যায়, ওঠে না। সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি ব্রাশ করে দিচ্ছি। এখন আমি আমের মিশ্রণটা এখানে ঢেলে দিচ্ছি। কিছুটা মিশ্রণ আমি নিয়ে নিলাম আর এটা পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। আমি একসাথে সব দিব না, তিনবারে তিনটা লেয়ার করে আমি দিব। আর এভাবে যদি করেন তাহলে আমসত্ত্বর টেস্টটা অনেক ভালো আসে। দেখতে পাচ্ছেন একেবারে পাতলা করে আমি এটা ছড়িয়ে নিয়েছি। আর এখন এটা আমি রোদ্রে শুকোতে দিব। আর এখানে এটুকুন রয়ে গেছে, এটা আমি একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। ফিরে আসলাম একদিন পর, দেখতে পাচ্ছেন পুরা দিন রোদ লাগার পর এটা এরকম হয়েছে, দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এখন উপর দিয়ে এটা আমি আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। এখান থেকে অর্ধেকটা এখন আমি দিয়ে দিব। এভাবে পুরোটা আমি পাতলা করে আবার ছড়িয়ে দিচ্ছি। চারপাশে যেন সমান থাকে সেই দিকটা খেয়াল রাখবেন, কোনো দিকে মোটা কোনো দিকে পাতলা যেন না হয়। তো আমি ভালো করে ছড়িয়ে নিয়েছি। এখন আমি এটা আবার রোদ্রে দিব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে আসলাম আবার একদিন পর, দেখতে পাচ্ছেন এটাও আবার সুন্দর করে শুকিয়ে গেছে। এখন বাকি যে মিশ্রণটা আছে এটা দিয়ে আমি লাস্ট ফিনিশিংটা করে নিব। সেম ভাবে আমি আবার পাতলা করে এটা ছড়িয়ে দিচ্ছি। খুবই মজার একটা রেসিপি। ছোটবেলায় এই আমসত্ত্বটা আমার খুবই প্রিয় ছিল। আমার মা বানাতেন সারা বছর সংরক্ষণ করার জন্য। দেখা যেত আমি এক মাসে খেয়ে এটা শেষ করে দিতাম। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো আমি পুরোটা ছড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি আবার এটা রোদ্রে দিব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে আসলাম দুই দিন পর, আমি আরো দুই দিন ভালো করে এটা শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর শুকানোর পর এটা কত সহজে উঠে চলে এসছে। পলিথিন দেওয়ার কারণে উঠাতে এটা কোনো সমস্যাই হয়নি। আর এটার কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসছে। এখন আমি আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি। আমি আমার পছন্দ মতো কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো এটা কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আপনারা যদি আরও মোটা করতে চান তাহলে আরও কয়েকটা লেয়ার উপর দিয়ে দিয়ে দিবেন, এটা আরও মোটা হবে। এখন আমি পুরোটা কেটে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি এইভাবে কেটে নিয়েছি সবগুলো। এখন এটা আপনারা কাচের জারে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তা আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।